অসমের দাপুটে মন্ত্রী, মুখ্যমন্ত্রীর খুব কাছের লোক, সেই মন্ত্রী অশোক সিঙ্ঘলের বিরুদ্ধে জমি কেলেঙ্কারির অভিযোগ। সোনাপুরে জুবিন ক্ষেত্রের পাশে 29 বিঘা জমি দখল করেছেন মন্ত্রী সিঙ্ঘল, বিস্ফোরক অভিযোগ অখিল গগৈয়ের। জুবিন ইস্যুতে বিতর্কের সময় প্রসঙ্গ উত্থাপন করেন অখিল, তাতে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
জনাদেশটো কি শব্দ? অশোক সিংঘাল বনিয়াৰ জনাদেশ আছে? জনাদেশ কাৰ আছে? জনাদেশ কাৰ আছে? জনাদেশ সেইসকলৰ আছে যোনে অসমৰ ফৰেষ্টত 46 লাখ বিঘা মাটি দখল কৰি আছে। জনাদেশৰ কথাই বনিয়াক নুবুজায়। মোক অসমীয়া কথা শিকাব প্ৰয়োজন নাই।
তাৰমানে অশোক সিংঘালক জুবিন দাৰ মাটি ল'বলৈ দিব, অশোক সিংঘালক জুবিন গাৰ্গৰ মাটি ল'বলৈ দিব।
জুবিনৰ মাননীয় অধ্যক্ষ মাননীয় অধ্যক্ষ, এতিয়া তেওঁলোক কলৈকে আহিছে? তেখেতসকলৰ কথাটো কওক। জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ তদন্তৰ পৰা, জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ তদন্তৰ অশোক সিংঘালক টাৰ্গেট কৰক।
বিধানসভার বাইরে ব্যাপারে বিধায়ক অখিল গগৈ সাংবাদিকদের জানান, সোনাপুরে কিভাবে জমি দখল করেছেন মন্ত্রী সিঙ্ঘল।
মই SDCৰ লগত কথা পাতিছিলোঁ আৰু সমজিলা, যিখন সমজিলা দিছপুৰ সমজিলাৰ DCৰ লগত কথা পাতিছিলোঁ আৰু তেওঁলোকৰ লগত কথা পাতি মই এটা কথা গম পাইছোঁ যে অশোক সিংঘালে তাত মাটি ৰখাটো হয়, কিন্তু গভমেণ্টৰ যি হেৰি আছে, চিঠা বহী আছে, তাত অশোক সিংঘালৰ নাম সুমুৱাব পৰা নাই। তেওঁ এগ্ৰিমেণ্ট কৰিছে, তেওঁ ৰেজিষ্টাৰত নামভৰ্তি কৰিছে, কিন্তু চিঠা বহীত অশোক সিংঘাল বা তেওঁলোকৰ কোম্পেনীৰ নাম ভৰাব পৰা নাই। মাটিটো দখল কৰাটো হয়, SDCয়েও কৈছে মোক, DCয়েও কৈছে। তেওঁ আমাৰ জুবিন গাৰ্গৰ সমাধিস্থলৰ জুবিন ক্ষেত্ৰৰ 29 বিঘা মাটি অশোক সিংঘালে দখল কৰাটো হয়।
শুধু সোনাপুর নয়, দেরগাঁওয়ে মন্ত্রীর বিরুদ্ধে উত্থাপিত হয়েছে জমি দখলের অভিযোগ। সাংবাদিকদের চাপে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করেন বিজেপি সাংসদ রঞ্জিত দত্ত। তিনি বলেন, যদি এরকম হয়ে থাকে তাহলে তদন্ত হবে।
কিন্তু যদি দখল কৰিছে তেতিয়া চৰকাৰে তদন্ত ল'ব, তদন্ত কৰিব।
কৰিব লাগে নেকি এনেকুৱা ধৰণৰ?
ন, যদি কিবা দখল কৰিছে চৰকাৰ তদন্ত কৰিব, মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া তদন্ত কৰিব, সিমানেই কথা।
অশোক সিঙ্ঘল এমন একজন প্রতাপশালী মন্ত্রী যিনি বারবার বিতর্কে জড়ান, অথচ প্রতিবারই তাকে বুকে আগলে রাখেন মুখ্যমন্ত্রী। ফলে আজ পর্যন্ত বিরোধীর কোনো অভিযোগ অশোক সিঙ্ঘলকে টলাতে পারেনি। Bureau report, NKTV Bangla.